হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? এই যে এখন আমি রান্না করব। এই যে পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি, দেখো বন্ধুরা, ধুয়ে কেটে নিয়েছি। পেঁয়াজ কলির ভর্তা বানাবো আজকে, তার জন্য উপকরণ নিয়েছি। আমি পেঁয়াজ কলির ভিতরে একটা বেগুনও দিয়েছি এই যে ভর্তা বানানোর জন্য, এই যে এরকম করে কেটে নিয়েছি। আর এই যে ধনের পাতা কুচি করে নিয়েছি ধুয়ে। আর এই যে দেখো কতগুলো রসুন নিয়েছি, বড় বড় তিনটে রসুন ছাড়িয়ে নিয়েছি, আর চার পাঁচটা বড় বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করছি এই ভর্তাটি নতুনত্ব, তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খাবে, দারুণ লাগবে খেতে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকো। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মানসী কিচেন, সার্চ দিলেই তোমরা পেয়ে যাবে বন্ধুরা। তাহলে দেখতে থাকো, আমার সাথেই থাকো পুরো ভিডিওটি। বন্ধুরা আমি কড়াটা বসিয়ে দিয়েছি, চুলো জ্বালিয়ে দিয়েছি, এই যে গরম হয়ে গেছে। আমি শুকনো খোলাতে এই যে রসুনগুলো প্রথমে একটু টেলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুনগুলো। পেঁয়াজগুলো আমি এখন দেবো না, পরে ভাজি করবো পেঁয়াজগুলো। এর ভিতর দিয়ে দিচ্ছি এক চামচের একটুখানি কম কালো জিরে, আর দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা ঝাল যে যেমন পছন্দ করো তেমন দেবে। যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজকলি আর বেগুনগুলো একসঙ্গে। আমি একটু ওই খালি খোলাতে ঢেকে দিলে একটু জল বেরোবে তো বন্ধুরা, ওটা একটু ভাপিয়ে নিচ্ছি শুধু কড়াইতে। আমি ভাপানোর ভিতর সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, হলুদটা আমি এখন দেবো না, অল্প একটু লবণ দিয়ে দিলাম। আমি এই যে কুচিয়ে রাখা ধুয়ে নিয়েছি, তারপরে কুচিয়ে নিয়েছি বড় বড় করে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি ভিতরে। সব কিছু ভালো করে ভাপিয়ে নিয়েছি বন্ধুরা। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হলে এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে আবার ফিরে আসছি রান্নাঘরে। বন্ধুরা এই যে আমি পেঁয়াজ কলিটা ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এই যে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এই যে কুচিয়ে রাখা অনেকগুলো পেঁয়াজ। এই যে ভর্তাতে একটু পেঁয়াজ বেশি দিলে ভালো লাগে খেতে।
আমি পেঁয়াজের ভিতর একটু লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি পেঁয়াজটা লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন আমি গ্রেট করে রাখা পেঁয়াজকলিগুলো ঢেলে দিচ্ছি পেঁয়াজের ভিতরে। বাজারে এখন বন্ধুরা সুন্দর সুন্দর পেঁয়াজকলি পাওয়া যাচ্ছে। শীত থাকতে থাকতে তোমরা একবার এভাবে পেঁয়াজকলির ভর্তা বানিয়ে খেয়ে দেখবে, দেখবে দারুণ লাগবে। আমি কথা দিচ্ছি, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই তোমরা, ঠিক আছে বন্ধুরা? আমি তো পেঁয়াজকলি বাপানোর সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, আরে আমি এখন আরেকটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটুখানি। আর হলুদ তো দিয়েছিলাম না, এখন একটুখানি হলুদও দিয়ে দেবো, একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে ভাজি ভাজি করে নেব। এই যে বন্ধুরা, পেঁয়াজকলির ভর্তাটাই একেবারে কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এদিকে কালো জিরে দেওয়া আছে, কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ ভাজা, তারপরে একটু ধনের পাতা দিয়েছি, মিলেমিশে একাকার হয়ে গেছে বন্ধুরা। খুবই মজার হয়েছে খেতে, গন্ধতেই বোঝা যাচ্ছে। দেখো বন্ধুরা, কড়াই থেকে ছেড়ে দিয়েছে। এই দেখো একদম ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা এই দেখো পেঁয়াজকলি ভর্তা আমার একদম রেডি হয়ে গেছে। আর ভর্তা মানে সরিষার তেল। এই দেখো আমি সরিষার তেল নিয়ে নিয়েছি, ইনটেক বোতল। একটু উপর দিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। কি যে মজা হয়েছে বন্ধুরা, গরম ভাতে এগুলো খেয়ে দেখবে শীতের সময় কত ভালো লাগে খেতে। একদম কমপ্লিট পারফেক্ট ভর্তা। তাহলে বন্ধুরা এই যে পেঁয়াজকলি ভর্তা রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে প্লিজ। আর নতুন বন্ধুরা তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পেজ থেকে দেখলে পরে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো। আজকে এ পর্যন্ত টাটা সবাইকে।